দীর্ঘ 5 মাস পর দুই শিশুর কাছে তাদের মাকে পৌঁছে দিলেন নিউ ব্যারাকপুর থানার পুলিশ। আবারও পুলিশের মানবিক প্রয়াস জাগ্রত হলো এই সমাজে। সোমবার সকালে কলকাতার প্যাবলাব হাসপাতালে চিকিৎসায় সুস্থতা করে সন্ধ্যায় নদিয়া জেলার হরিণঘাটা থানার নগরৌখোড়া ফাঁড়ির কাষ্টাডাঙ্গা 2 গ্রাম পঞ্চায়েতের নিমতলা বাজার উত্তর ব্রহ্মপুর বাড়িতে পৌঁছে দিল নিউ ব্যারাকপুর থানার তদন্তকারী অফিসার। 22শে ডিসেম্বর নিউ ব্যারাকপুর পুরসভার 9 নম্বর ওয়ার্ডের মেঘদূত সংঘের সামনে রাতে থানার কর্তব্যরত পুলিশ অচৈতন্য অবস্থায় এক বিবাহিত মহিলাকে উদ্ধার করে। পরদিন আদালতে নির্দেশে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের সিপি তত্ত্বাবধানে কলকাতা প্যাবলাব হাসপাতালে মানসিক চিকিৎসার জন্য ভর্তি করা হয়। হাসপাতালে চিকিৎসাধীন থাকাকালীন মহিলা নিজের বাড়ির ঠিকানা বলতে সক্ষম হন। তারপর নিউ ব্যারাকপুর থানার তদন্তকারী অফিসারেরা পরিবারের সদস্যদের সাথে যোগাযোগ করেন। পুলিশ আরও জানতে পারেন ওই মহিলার একটি ছোট ছেলে ও একটি মেয়ে রয়েছে। সোমবার ওই মহিলাকে কলকাতার প্যাবলাব হাসপাতাল থেকে ডিসচার্জ করিয়ে দুপুরে নিউ ব্যারাকপুর থানায় নিয়ে আসা হয়। তারপর থানার ওসি সুমিত কুমার বৈদ্য এবং পুরসভার চেয়ারম্যান প্রবীর সাহা মহিলাটিকে প্রীতি উপহার ও মিষ্টি তুলে দেন। দুপুরের খাবার খেয়ে মহিলাকে নতুন শাড়ি পরিয়ে কপালে চন্দনের ফোঁটা এবং মাথায় ধান দুব্বা দিয়ে আগামী জীবনের সুস্থতা কামনা করে আশীর্বাদ করেন থানার ওসি সুমিত কুমার বৈদ্য, দায়িত্বপ্রাপ্ত লেডি এএসআই চুমকি সরকার, এসআই এবং স্থানীয় পুর প্রতিনিধি সুদীপ ঘোষ। তারপর সন্ধ্যায় হরিণঘাটা থানার নগরৌখোড়া ফাঁড়ির নিমতলা উত্তর ব্রহ্মপুর কাষ্টডাঙ্গা গ্রাম পঞ্চায়েতের সদস্যের উপস্থিতিতে নিজ বাড়িতে পৌঁছে দেওয়া হয় নিউ ব্যারাকপুর থানার পক্ষ থেকে। পুলিশের এমন মানবিক প্রয়াসে গ্রামবাসীরা ও পরিবারের সদস্যরা খুশি ও আনন্দিত। দীর্ঘ 5 মাস পর মানসিক বিকারগ্রস্ত মহিলা দুই ছোট্ট সন্তানদের কাছে পেয়ে আনন্দিত। স্বভাবতই নিউ ব্যারাকপুর থানার মানবিক উদ্যোগকে কুর্নিশ জানিয়েছেন এলাকাবাসী ও স্থানীয় চেয়ারম্যান থেকে কাউন্সিলররা।
যখন এখানে একসময় পুজোর মেস চলছিল।
বাড়িতে যাবে, গিয়ে ভালোভাবে থাকবে, ঠিক আছে?
হ্যাঁ।
হ্যাঁ,
হ্যাঁ।
ছেলেকে দেখবে ভালো করে।
হ্যাঁ।
ছেলেকে দেখবে ভালো করে, ঠিক আছে?
হ্যাঁ।
আমি তাহলে একটু আশীর্বাদ করে দিই, ও আমার থেকে
স্যার আপনি একটু হ্যাঁ আশীর্বাদ করুন।
ছেড়ে কোথাও যাবে না, বুঝলে?
অনেক ছোটই হবে।
হুম।
ওই ছেলেকে ছেড়ে কোথাও যাবে না।
হুম, যাবো কেন?
এটা তো আমার মিষ্টি খেয়ে নিয়ে।
এটা একটা দাদা প্রণাম করো।
না না, কোনো করতে হবে না, ঠিক আছে।
আচ্ছা না, আচ্ছা না, হ্যাঁ, ভালো থেকো, ঠিক আছে?
হুম হুম, তোমরা।
দেখি আমি
হ্যাঁ স্যার একটু আশীর্বাদ করুন।
করে
হ্যাঁ ওই আঙ্গুল, হ্যাঁ স্যার ঠিক আছে।
আমি তো লোক নই তো।
হুম হুম
হ্যাঁ হ্যাঁ
এদিকে এদিকে তাকাও, এদিকে তাকাও দিদি, দিদি তাকাও।
হুম।
হুম
ঠিক আছে।
হুম।
আমার হাজবেন্ড আবার ওই যে বন্ধু বান্ধবের সাথে ঘোরে, এগুলো সব বলে আসবে।
আচ্ছা ঠিক আছে, ম্যাডামকে পাঠাবো, ম্যাডাম গিয়ে বলে আসবে, ঠিক আছে?
তারপরে মারধর করে, আবার ওই মদ টদ খেলে দারু টারু দারু টারু নেই দিতে হয়।
না না করবে না একদম, হ্যাঁ বলে বলে দিয়ে আসবে, ভালোভাবে থাকবে।
ঠিক আছে, দেখছি, দেখো তোমার থানাতে বলে আসবো আমরা।
আর এটা মাথার থেকে এক হাত পাত এরকম করে পাতো,
তুমি নামে নামে নাও,
এটার মধ্যে নেবো না।
এই দুর্ঘটনা।
যে আজকে দেখলাম আপনি ওকে হাসপাতাল থেকে নিয়ে আসছেন, বিষয়টা কি?
বিষয় হচ্ছে 22শে ডিসেম্বর 2023 আমি রাত্রের ডিউটিতে ছিলাম। তখন মানে এখন যাকে আপনি দেখছেন সুস্মিতা মালো, ওকে আমি রিকভারি করি এবং তখন ও সম্পূর্ণ মানে মানসিক রোগী হিসাবেই ছিল। তারপরে ওসি স্যারের সমস্ত বিষয়টা জানাই, তার সহযোগিতায় আমি কোর্ট অর্ডার করি, করে প্যাবলক হসপিটালে ওকে চিকিৎসার জন্য অ্যাডমিশন করিয়ে রেখে যাই। তারপরে আমি প্রতিনিয়ত আমরা খোঁজ নিয়েছি থানার পক্ষ থেকে, নিউ ব্যারাকপুর থানার পক্ষ থেকে। তারপরে হসপিটাল কর্তৃপক্ষ জানান যে সুস্মিতা এখন সম্পূর্ণ সুস্থ, তাকে যেন তার পরিবারের হাতে তুলে দেওয়া হোক। তারপরে আমি বিষয়টা আমার বড়বাবু এবং বড়বাবু তারপরে আমাদের ব্যারাকপুর সিপি স্যারকে বিষয়টা জানান। স্যারের অনুমতিতে এবং সহযোগিতায় আজকে আমি সুস্মিতাকে এখান থেকে ডিসচার্জ করিয়ে নিয়ে যাচ্ছি।
কোথায় নিয়ে যাচ্ছেন?
প্রথমে আমি আমার থানা নিউ ব্যারাকপুর থানাতে নিয়ে যাব। ওখানে ওর জন্য একটু প্রীতি উপহার রয়েছে এবং সেটা ওকে দেবো, দিয়ে তারপরে আমরা ওকে ওর পরিবারের হাতে তুলে দিয়ে আসবো। সমস্ত বিষয়টাই নিউ ব্যারাকপুর থানার বড়বাবু সুনীল কুমার বৈদ্য স্যার এবং ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের সিপি স্যার সম্পূর্ণ সহযোগিতা করেছেন। আমাদের এই কাজটা যাতে আমরা সফল করতে পারি তার জন্য সম্পূর্ণ সহযোগিতা।
আজকে এতদিন পর বাড়ি ফিরছেন, কেমন লাগছে?
ভালো লাগে।
ভালো লাগছে?
হুম।
ছেলের কাছে আজকে মা পৌঁছবে, তার একটা ছেলেকে এতদিন পর দেখবেন, আদর করবেন, তো কেমন ফিল কেমন হচ্ছে?
হ্যাঁ। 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 ভালো লাগছে।
আপনার নাম?
সুস্মিতা মাধব।
পরে বসবে, আপনি এখানে বসুন।
আমি চলে আইছি সোনামণি, চলে আইছি আমি।
এই তো আমার মামা, এই তো শোনা।
কথা বলছেন। আসেন।
এই
না, এটা তো একটা খুবই মানে সিগনিফিকেন্ট একটা উদ্যোগ এবং একটা মেয়েকে তারা রিকভারি করে, যাকে গাছে বেঁধে রাখা হয়েছিল যে কোনো মিসআন্ডারস্ট্যান্ডিংয়ের জন্য, তাকে রিকভারি করে তাকে ট্রিটমেন্ট করিয়ে তাকে নতুন শাড়ি দিয়ে তার বাড়িতে পৌঁছে দিচ্ছে। এরকম মানবিক উদ্যোগ মানে পুলিশদের কাছে নেওয়া উচিত, নেওয়া উচিতই বলবো, কারণ পুলিশকে সবাই একটু অন্য নজরেই দেখে যে ক্রাইমকে কন্ট্রোল করার জন্য বা ক্রাইমকে হ্যান্ডেল করার জন্য তারা রয়েছে। তাদের কাজ শুধু তাই নয়, সামাজিকভাবে তাদের অনেক দায়বদ্ধতা আছে এবং আজকে নিউ ব্যারাকপুর থানা সেই দায়বদ্ধতাকে মাথায় রেখেই কিন্তু এই কাজটি করলো। আমি কংগ্রাচুলেশন জানাই নিউ ব্যারাকপুর পুলিশ স্টেশনের ওসিকে এবং ওসির পুরো টিমকে, এবং চুমকি ম্যাডাম মনে হয় সিগনিফিকেন্ট উদ্যোগ নিয়েছে এই কাজটার ক্ষেত্রে স্পেসিফিক্যালি। চুমকি ম্যাডামকেও আমি কংগ্রাচুলেশন জানাই যে এই ধরনের কাজ আগামী দিনে নিউ ব্যারাকপুর পুলিশ স্টেশনের প্রত্যেকে আরও করবে এই আশা রাখি।
আমরা জানতে পেরেছি যে মহিলাটার একটা ছোট শিশু আছে 1 বছরের, তো একটা শিশুর কাছে তার মাকে ফিরিয়ে দেওয়া একটা বড় কাজ নিউ ব্যারাকপুর থানা আজকে করতে চলেছে এবং তার সাক্ষী হিসেবে আপনি আজকে ছিলেন এবং সেই মহিলাকে নিজে হাতে আশীর্বাদ করলেন, আমরা দেখতে পেলাম, এবং বড়বাবু আশীর্বাদ করলেন, সব থানার আরও অফিসাররা আশীর্বাদ করলেন যাতে সে পরবর্তী জীবনে আরও সুখে শান্তিতে থাকতে পারে। এই যে যে উদ্যোগ, এটা কি মমতা ব্যানার্জি কি এটা চেয়েছিল যে পুলিশ একটা মানুষের বা সমাজের বন্ধু হোক?
মমতা বন্দ্যোপাধ্যায় বিভিন্ন পুলিশের কাজের দৈনন্দিন কাজে বিভিন্ন প্রকল্পের ঘোষণা করেছে। পুলিশ বন্ধু, মানে পুলিশ শুধু ক্রাইমই হ্যান্ডেল করবে না, তার সাথে বন্ধুত্বপূর্ণ আচরণ করবে, সামাজিকভাবে তারা নানা কাজ করবে। তো এবং এই যে আজকের কাজটা, এটা একটা পার্ট, যদিও আমাদের ক্ষেত্রে এটা একটা ডিফারেন্সিয়েটেড প্রোগ্রাম লাগছে, কিন্তু আমাদের ওসি যিনি আছেন তিনি আসার পর থেকে, বৈদ্যবাবু আসার পর থেকে কিন্তু এই কাজগুলো সিগনিফিকেন্টলি বাড়ছে আমরা দেখতে পাচ্ছি। আগের দিন উনি আমাদের পৌরসভায় যেসব মানুষরা হোমসে রয়েছে প্রায় 21 জন মানুষকে শাড়ি এবং জামা প্যান্ট দিলেন। আজকে আবার একজন মহিলাকে যে একটু মানসিকভাবে একটু মানে প্রবলেমে ছিল, তাকে নিয়ে এসে ট্রিটমেন্ট করিয়ে তার বাড়িতে পৌঁছে দেবে। এই ধরনের কাজ যেমন মুখ্যমন্ত্রীর দেখানো পথে আমরা সকলেই হাঁটার চেষ্টা করছি এবং নিউ ব্যারাকপুর পুলিশ স্টেশনের প্রত্যেকে সেই পথে হাঁটছে।
আমরা দেখলাম যে পৌরসভার পৌরপ্রধানও আসলেন তাকে শুভেচ্ছা জানানোর জন্য, আগামী দিনে যাতে সুন্দরভাবে।
এই ধরনের কাজে প্রত্যেকটি মানুষ যদি জড়িত থাকে তারা গর্ব অনুভব করে। পৌরপ্রধান এসে শাড়ি দিলেন, সেই শাড়িটাই ওকে আজকে পরানো হয়েছে এবং আমাদের ওসি সাহেব তিনি শাড়ি দিয়েছেন, ম্যাক্সি দিয়েছেন।
এখানে যিনি আছেন চুমকি ম্যাডাম, উনিও পুরো নিজের হাতে খাইয়ে দিচ্ছে, আমি এসে দেখলাম। এই কাজগুলোর সাথে চেয়ারম্যান বা আমরা পৌর প্রতিনিধিরা মানে অ্যাটাচ থাকতে পেরে আমরা সত্যি গর্ব অনুভব করছি, মানে আমরা প্রাউড ফিল করছি।
আপনার নাম?
আমার নাম সুদীপ, আমি নিউ বারাকপুর পৌরসভার 12 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, পৌরপ্রতিনিধি।
সমাজে পুলিশ বলতে একটা বাজে ধারণা এতদিন ছিল এবং এখনো আছে মানুষের, যে পুলিশ কাজ করে না, পুলিশ সচেতন নেই। সেখানে দাঁড়িয়ে আজকে পুলিশের এরকম একটা মানবিক মুখ নিউ ব্যারাকপুর থানা প্রমাণ করে দিল যে পুলিশই মানুষের বন্ধু। কি বলবেন?
আমি আমাদের সমাজে যে ধ্যান ধারণাটা আছে সেই ধ্যান ধারণাটাকে একটু ব্রডার পার্সপেক্টিভে চলে যাই। প্রথমত আয়নায় লোকে নিজের মুখটা দেখে। আমি যদি চোর হই আমি পুলিশ দেখলে ভয় পাবো, বলবো পুলিশ খারাপ। আমি যদি ভালো মানুষ হই পুলিশের সঙ্গে পরিচয়টা আমার এমনিই হবে। আবার আমি যদি ধরুন এমন কোনো মানুষ হই যে মানুষের কোনো ভেস্টেড ইন্টারেস্ট আছে, সে বড়বাবু এলে সঙ্গে সঙ্গে বড়বাবুর সঙ্গে দেখা করতে আসবে, আমি স্যার অমুক আমার একটু আমার এই দাক্ষিণ্য দেখবেন না, আপনাকে আমি দেখবো কি ব্যাপার। এবং সেই লোকেরাই পুলিশের নামে বদনাম করে যাদের কিছু এরকম ব্যাপার আছে। কোনো ভালো মানুষ, they are the number one public servants. I think একটু আগেই কথা বলছিলাম, only the physicians and the police দুইজন রাত দুপুরে বা 24 ঘন্টা ডিউটি করে, আমরা দুজন করি। এবং আমরা দুজন কখনো মানুষের স্বার্থেই কাজ করি, মানুষের বিরুদ্ধে কাজ করি না, কখনোই করি না। হ্যাঁ, করতে গিয়ে কাজে হয়তো 10টা কাজ করলে একটা কাজে কোথাও কিছু ত্রুটি বিচ্যুতি হয়ে যায়, সেটা মানুষ হিসেবে সব হিউম্যান এরার হয়ই হয়। সবশেষে আমি বলি, যারা এখানে আসেন প্রত্যেককে আমি যথেষ্ট চিনি, ভালোভাবেই চিনি। এখানটাতে মানুষ হিসেবে প্রত্যেক এখন যারা আসেন অনেক ভালোভাবে আমাদের গত 10 থেকে 10 বছর বলবো বা 15 বছর বলবো, পুলিশের মানবিক দিকটা ক্রমশ বিকশিত হচ্ছে। বিশেষ করে মহিলা পুলিশেরা সংযোজন করার পর, এই সরকার যে মহিলা থানা তৈরি করার পর পুলিশের একটা আপগ্রেডেশন হয়েছে মানবিক দিক থেকে। এবং আপনার এই যে প্রথম প্রশ্নটা করেছিলেন একদমই ভুল।
আমরা কিছুদিন আগে সম্প্রতি দেখেছি একটি ঘটনাকে কেন্দ্র করে রাস্তা অবরোধ করা হলো এবং পুলিশ 48 ঘন্টার মধ্যে সেই ঘটনার নিষ্পত্তি ঘটানোর পর সেই পরিবারের লোকই যারা অবরোধ করেছিল, যারা পুলিশকে বলেছিল যে কাজ করছে না, তারাই এসে পুলিশকে আবার সম্বর্ধনা দিল। এই যে মানুষের একটা মানসিকতায় তৈরি হচ্ছে, কি বলবেন?
এটাই তো সত্যি ঘটনা। এক্ষুনি পৃথিবীতে সব মানুষ মরণশীল, কেউ না কেউ একজন মারা যাবে। কারোর যে বাবা মা মারা গেল সঙ্গে সঙ্গে ভালো না, ডাক্তারবাবু মনে হয় একটা কিছু গন্ডগোল করে ফেলেছে। তেমনি কোনো মানুষের কোনো অ্যাক্সিডেন্ট হলে সঙ্গে সঙ্গে পুলিশের কাছে এমন কোনো ম্যাজিক নেই যে সঙ্গে সঙ্গে ম্যাজিকটা দিয়ে ঠিক করে দেবে। They have to follow the Indian পেনাল অ্যাক্ট বা ইন্ডিয়ার যে সংবিধান আছে, সংবিধানের বাইরে গিয়ে কখনো সেটা অতি মানবিক কোনো কাজ করা যায় না, কারণ তাকে সমস্ত কিছু মেনটেন করতে হয় এবং প্রত্যেকটা ল অর্ডার মেনটেন করার কতগুলো কথা আমাদের সংবিধানে বা আমাদের রাজ্যের সমস্ত প্রোটোকল অনুযায়ী করতে হয় এবং তারা সঠিকভাবে করেছেন, তাই মানুষ সেটাকে বিশ্বাস করেছেন এবং পরে এসে আবার তাদের সযত্নে গ্রহণ করেছেন, তাদেরকে করেছেন। এটা
আপনি বাম আমলেও জনপ্রতিনিধি ছিলেন, এখন তৃণমূলের আমলেও জনপ্রতিনিধি। পুলিশের ভূমিকা বাম আমলে কিরকম ছিল আর এখন কতটা পাল্টেছে কি বলবেন?
বাম আমলে জোনাল সেক্রেটারি যা বলতেন সেটাই পুলিশ করতেন। এখন পুলিশেরা কিন্তু আমার মনে হয় তাদের বিবেক দ্বারা পরিচালিত হয়, কিন্তু সবসময় 5 to 10% কেসে সবসময় যে আমাদের প্রশাসন যেটা ভাববে, মন্ত্রী যেটা ভাববে, সেই ভাবনাটা তারা প্রবাহিত করবে। এখন আমাদের এই মন্ত্রী হচ্ছেন আমাদের প্রধান মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, তিনি অত্যন্ত র্যাশনাল এবং পুলিশও র্যাশনাল হয়েছে, র্যাশনাল এবং বেনিভলেন্ট।
আর
এবং আমি বলবো না অ্যাবসোলুটিজমে আমরা বিশ্বাস করি, কিন্তু আমরা সবসময় গণতান্ত্রিক মূল্যবোধকে বিশ্বাস করি।
তাহলে আজকে যে এই যে পেশেন্টটাকে পুলিশ উদ্ধার করে তার বাড়িতে আজকে ফেরত দিচ্ছে, এই যে একটা প্রয়াস বা পুলিশের একটা চেষ্টা, কি বলবেন ব্যারাকপুর থানার অফিসারদের?
এর জন্যে প্রথমত নিউ ব্যারাকপুর থানা বা বিশেষ করে আমাদের এই লেডি পুলিশ অফিসার যে কাজ করেছেন, এর কোনো সত্যি সত্যি ধন্যবাদ দেওয়ার কোনো জায়গা নেই। সত্যি সত্যি ধন্যবাদ আমি দেবোই না, কারণ it is our duty, it is our duty. কিন্তু তারপরেও একটা মানবিকভাবে একটা অদ্ভুত একটা ফিলিংস আমাদের মধ্যে তৈরি হয়, একটা ভালো কাজ করতে পারলে নিজেরা গর্বিত হওয়া যায়। এবং আমার মনে হয় উনি আজকে নিজেকে গর্ববোধ করছেন এবং আমরাও গর্বিত বোধ করছি। ওনাকে আমি ধন্যবাদ দিয়ে ছোট করবো না।